Wake up to reality.
প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। হ্যাঁ, এটি আমাদের জনপ্রিয় হাডুডু খেলা। উনিশশো বাহাত্তর সালে খেলাটির নাম কাবাডি রাখা হয় এবং একে বাংলাদেশের জাতীয় খেলা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। খেলাটি আমাদের মুন্সিগঞ্জের মধ্যপাড়া বাজারের হাই স্কুল মাঠে অনুষ্ঠিত হয়। আপনারা কি জানেন, হাডুডু বা কাবাডি বাংলাদেশের একটি ঐতিহ্যবাহী এবং জাতীয় খেলা, যা ভারতীয় উপমহাদেশের প্রাচীন খেলাধুলার অংশ। এটি গ্রামীণ বাংলায় একসময় বিনোদনের প্রধান উৎস ছিল এবং বর্তমানেও উৎসব পার্বণে খেলা হয়। সময়ের সঙ্গে সঙ্গে খেলাটির জনপ্রিয়তা কমলেও এর ঐতিহ্য ধরে রাখতে এবং নতুন প্রজন্মকে এর সঙ্গে পরিচিত করতে বিভিন্ন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়, যা খেলাটিকে বিলুপ্তির হাত থেকে রক্ষা করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সময়ের সাথে সাথে এই খেলাটি আমাদের গ্রাম অঞ্চল থেকে কেমন যেন একটা বিলুপ্তির দিকে এগিয়ে যাচ্ছিল। তো বেশ কয়েক বছর পরই আমাদের মুন্সিগঞ্জের মধ্যপাড়া বাজারের হাই স্কুল মাঠে এই খেলাটি অনুষ্ঠিত হয়। খেলাটি বেশ কয়েকদিন যাবতই চলছিল। গত দুই দিন আগে খেলাটির ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। বিভিন্ন কাজের ব্যস্ততার কারণে খেলাটিতে আমি অংশগ্রহণ করতে পারিনি, মানে মূলত দেখতে অংশগ্রহণ করতে পারিনি। এই ভিডিও ক্লিপগুলো সবগুলোই আমার এক কাকার মাধ্যমে সংগ্রহ করা। তো খেলাটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন, পাশে একটি শেয়ারও করে দিবেন। মূলত এই ধরনের খেলাগুলো আমাদের গ্রামীণ অঞ্চলে এখন বিলুপ্তির দিকেই, সেজন্য অবশ্যই আপনারা খেলাটিকে দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। তাই আমি চাচ্ছি খেলাটিকে শেয়ার করে আপনারা ভাইরাল করতে সাহায্য করবেন, কেননা এই খেলাটি তো আগে থেকেই বিলুপ্তির দিকে এগিয়ে যাচ্ছিল, তাই অনেক বছর পরে খেলাটি আবার অনুষ্ঠিত হয়েছে, এই জন্য আপনারা অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।